সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি বেখবর চ্যানেলে। ইসরায়েল হামাস যুদ্ধের ছয় মাসের বেশি সময় পার হওয়ার পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষস্থানীয় ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে ক্রমেই বেশি উদ্বেগ হয়ে পড়েছেন তেল আবিবের কর্মকর্তারা। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এই পরোয়ানা জারি করতে পারে। ইসরায়েলের সেনাবাহিনী ও কর্মকর্তাদের বিরুদ্ধে জাতিসংঘের শীর্ষ আদালতের সম্ভাব্য পদক্ষেপ সম্পর্কে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ ভাষায় একটি পোস্ট দেন নেতানিয়াহু। দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আইসিসির পদক্ষেপ নিয়ে প্রকাশিত খবরাখবরের উপর তারা নজর রাখছে। বিশ্বে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা ও আগ্রাসন চালানোর মতো নৃশংসতম কর্মকাণ্ডের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের সম্মুখীন করার সর্বশেষ আশ্রয়স্থল হিসেবে দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয় স্থায়ী আদালত আইসিসি। যে রোম সনদের ভিত্তিতে আইসিসির প্রতিষ্ঠা সেটি গ্রহণ করা হয় উনিশশো আটানব্বই সালে। ষাটটি দেশের অনুসমর্থনের পর দুই হাজার দুই সালের এক জুলাই থেকে কাজ শুরু করে আন্তর্জাতিক এই আদালত। জাতিসংঘের সাধারণ পরিষদ আইসিসি কে অনুমোদন দিলেও এই আদালত মূলত স্বাধীন। নিজস্ব পুলিশ বাহিনী না থাকায় আইসিসি সন্দেহভাজন ব্যক্তিদের গ্রেপ্তারে সদস্য দেশগুলোর উপর নির্ভর করে থাকে। এমন ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার ক্ষেত্রে এটি একটি বড় বাধা। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত শুক্রবার এক্সে এক পোস্টে লেখেন, ইসরায়েল তার আত্মনিয়ন্ত্রণের সহজাত অধিকার ক্ষুণ্ণ করে, আইসিসির এমন কোনো চেষ্টা মেনে নেবে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী আরো লেখেন, যদিও আইসিসির নির্দেশ ইসরায়েলের কর্মকাণ্ডে প্রভাব ফেলবে না, তবুও এটি এক বিপজ্জনক নজির সৃষ্টি করবে। প্রধানমন্ত্রীর এই ধরনের বার্তার পর ইসরায়েলপন্থী পররাষ্ট্র মন্ত্রণালয় গত রোববার বলেছে, আদালত ইসরায়েলের জ্যেষ্ঠ রাজনৈতিক ও সামরিক কর্মকর্তাদের গ্রেপ্তারের নির্দেশ দিতে পারে এমন সব গুজব সম্পর্কে বিদেশি মিশনগুলোকে অবগত করেছে তারা। তবে এই গুজবের সূত্র সম্পর্কে মন্ত্রণালয় কিছু জানায়নি। অ্যাসোসিয়েটেড প্রেসকে এক ইমেল বার্তায় এই বিষয়ে বিস্তারিত কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে আদালতের প্রসিকিউশন দপ্তর।